একযুগে তিতাস বেতার থেকে খবর পড়ছি আমি এইচ.এম. ফিরোজ সরকার। প্রথমেই প্রধান প্রধান শিরোনাম। আগামীকাল বুড়িগঙ্গা নদীতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে তেলাপিয়া ও পাঙ্গাস মাছের এলাকায় ভীষণ ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হয়েছে। তিতাস নিটওয়ারের কোয়ালিটির চাপে প্রোডাকশন সুপারভাইজার দাঁত ব্রাশ না করেই কষ্টে দিনাতিপাত করছেন। ফিলিস্তিন এবং ইসরায়েলের বিরোধ নিরসনে মশাবাহিনীর প্রধান ডেঙ্গু গত বছর যুক্তরাষ্ট্র সফর করবেন বলে আশা করা যাচ্ছে। কোয়ালিটি এবং প্রোডাকশনের মধ্যকার চুলাচুলি খেলার ফাইনাল ম্যাচটি বিরুলিয়া ব্রিজের নিচে অনুষ্ঠিত হবে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল বুড়িগঙ্গা নদীতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। নদীর সংবাদদাতা ডেউ জানান, ক্ষয়ক্ষতি এলাকায় পরিদর্শন করেন বিশ্ব শান্তি প্রণেতা মিস্টার ইলিশ, সাথে ছিলেন ট্যাংরা এবং পুঁটি। এদিকে বুড়িগঙ্গার জনপ্রতিনিধি মিস্টার হাঙর হুঁশিয়ার করে বলেন, যদি আমাদের ক্ষতিপূরণ সরকার থেকে দেওয়া না হয় তাহলে বুড়িগঙ্গা নদীতে অনির্দিষ্টকালের জন্য বাস, ট্রাক, রেল এমনকি বিমান চলতে দেওয়া হবে না। তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের এলাকায় ভীষণ ক্ষতি হয়েছে। তেলাপিয়ার তিনজন নবজাতক শিশু নিহত এবং অনেক আহত। আহতদের আজমপুরে দাফন করা সম্পন্ন হয় এবং নিহতদের সাভার হসপিটালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ভয়াবহ দুর্ঘটনার জন্য খালমন্ত্রী টাকি, ভূমিমন্ত্রী ইঁদুর, পরিবেশ মন্ত্রী কাক, বসতবাড়ি মন্ত্রী তেলাপোকা, খাট মন্ত্রী সারপোকা গভীর শোক প্রকাশ করেছেন। তিতাস নিটওয়ারের কোয়ালিটির চাপে সুপারভাইজারগণ সকালে দাঁত ব্রাশ না করেই অফিসে চলে আসে বলে জানা গেছে। এদিকে প্রোডাকশন মন্ত্রণালয় থেকে প্রকাশ, যদি কোনো লাইনের টার্গেট ফিল আপ না হয় তাহলে সুপারভাইজারদের মাথার চুল চেঁচে লাল নীল রং দিয়ে বরিশালের উদ্দেশ্যে বনবাস দেওয়া হবে। এত বড় শাস্তির কথা জানার পরেও যদি টার্গেট ফিল আপ না হয় তাহলে নাক কান ফুর করে হাতে চুরি দিয়ে সাভার বাসস্ট্যান্ডে হাতে তালি দেওয়া দলের সদস্য করা হবে। খরচ বহন করবে প্রোডাকশন ইনচার্জ অলি আহমেদ। খবর শুনছেন খামখেয়ালি বেতার তিতাস থেকে। যাচ্ছি বিজ্ঞাপন বিরতিতে। বিরতির পর যা থাকছে, ফিলিস্তিন এবং ইসরায়েলের বিরোধী নিরসনে মশা বাহিনীর প্রধান ডেঙ্গু গত মাসে যুক্তরাষ্ট্র সফর করবেন বলে আশা করা যাচ্ছে। কোয়ালিটি এবং প্রোডাকশন টিমের চুলাচুলি খেলার ফাইনাল ম্যাচটি বিরুলিয়া ব্রিজের নিচে রাত 12টা 1 মিনিটে অনুষ্ঠিত হবে। এখন বিজ্ঞাপন বিরতি। আসিতেছে আসিতেছে দুর্বার গতিতে তিতাস নিটওয়ারের AB লাইনে 2রা জানুয়ারি শুভ মুক্তি। আপনারা এক যুগে 3 মাস করতে পারবেন। স্টোর মাসুদ কাটিং ফেরাজুল নিবেদিত, প্যাটার্ন লতিফ প্রযোজিত, সাতখালি ইনচার্জ অলি পরিবেশিত, মাথা গরম পিএম পরিচালিত, পেন্টি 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 ভাই, যন্ত্রাংশে মমিসিংহা মিস্টার কালাম ও সদ্য বিবাহিত জালাল। আর্থিক সহযোগিতায় টাকা ছাড়া অ্যাকাউন্টস মিস্টার আনিস। সার্বিক তত্ত্বাবধানে হাজারো নায়িকার ক্রাশ, এক সময়কার সুপার গার্মেন্ট হিরো, বর্তমান মহাতারকা খলনায়ক অ্যাডমিন মিস্টার অলিউল। পোশাকে আছেন কটনের জায়গায় পলেস্টার মিস্টার জাকির তপন। সঙ্গীত সাইলেন্ট কিলার মিস্টার খোকন মাতব্বর। খাদ্য সরবরাহ super duper talent mister Emon. খাদ্য প্রস্তুতকারী আলিরাজ, বাপ্পারাজ, ওমর সানি, সবাই যার হাতের খাবার খান। বাংলার সুপারস্টার মান্না গতকালকেও যার হাতের খাবার খেয়েছেন, তিনি আর কেউ নন, আমাদের প্রিয় মিসেস শামসুন নাহার খালা। ফাইটিং কোয়ালিটি পিঙ্কি, ফাইটিং পরিচালনায় কোয়ালিটি ম্যানেজার ফিরোজ। হুমায়ুন ফরিদি নাই, রাজীব নাই, নাই অমল ঘোষ, রেখে গেছেন উত্তরসূরি এটিএম শামসুজ্জামানের ছোট ভাই। গিট্টু লাগাইয়ে চুপ থাকাই যার স্বভাব, আয়রন না করে প্যাক করাই যার কাজ, তিতাসের শ্রেষ্ঠ ভিলেন মিস্টার আজম খান। হ্যাঁ ভাই, আপনার প্রেক্ষাগৃহে বিরতির পর আবারও স্বাগতম। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যকার বিরোধ নিরসনে মশা বাহিনী প্রধান ডেঙ্গু গত বছর যুক্তরাষ্ট্র সফর করবেন বলে আশা করা যাচ্ছে। মশা বাহিনী প্রধান ডেঙ্গু তিতাস বেতারে এক সাক্ষাৎকারে বলেন, যদি ইসরায়েল আমার প্রস্তাব মেনে না নেয় তাহলে চিকুনগুনিয়া থেকে ইসরায়েলে আক্রমণ করা হবে। এরপরে শুনবেন খেলাধুলার সংবাদ। কোয়ালিটি এবং প্রোডাকশনের মধ্যে চুলাচুলি খেলার ফাইনাল ম্যাচটি আজ রাত 12টা 1 মিনিটে গিরুলিয়া ব্রিজের নিচে অনুষ্ঠিত হবে। প্রোডাকশন টিমের অধিনায়ক মিস্টার নাইম, কোয়ালিটি টিমের অধিনায়ক মিস পিঙ্কি। খেলাটি পরিচালনা করবেন মিস্টার টিকটিকি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মিস্টার সুচা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ আগামী বছর 1/1/2027 দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।